দেশের সেনাবাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস যে ভুল করেছে, এই ভুলের মাসুল দিতে হবে সতেরো কোটি জনগণকে। সেনাপ্রধান ওয়াকার খুবই সূক্ষ্মভাবে আগাচ্ছে যাতে আবারও শেখ হাসিনাকে দেশে এনে ক্ষমতায় বসানো যায়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা সবাই জানেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে দুই মাসের জন্য মাঠে নামানো হয়েছে। তো এটি নামিয়ে তো আমাদের ডক্টর ইউনূস স্যার খুব বিপদে পড়ে গেছে। কারণ কি ভাই, আপনারা সবাই কিছু কিছু জানতেন যে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শুরুর থেকেই ডক্টর ইউনূসের কথা হতো পাত্তা দিত না, এখন তারও দিচ্ছে না। তার সাথে মিলেছে এখন আমাদের আবার ওই কি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এরা দুইজন সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এরা মিলে নাকি একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করতেছে। না ভাই, এটা আমার কোনো কথা না ভাই, আমি একটি ভিডিও পেয়েছি, সেই ভিডিওটি আমরা আপনাদের দেখাবো। চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে সে পরে কথা বলবো।
সেনাবাহিনী বিচার করবে ডান্ডা দিয়ে, ডান্ডা মেরে ঠান্ডা করবে। এটাই হচ্ছে এই যে আদেশের যে বিভিন্ন ধারায় যেটা লুক্কায়িত বা খুব একটা লুক্কায়িত নয়, সেটাই ঘটতে যাচ্ছে। বাংলাদেশে একটা স্টেট অফ এমার্জেন্সি হচ্ছে এবং এটা একটা ফুল ফ্লেজেড সামরিক শাসনে পরিগণিত হতে পারে, পরিণত হতে পারে এবং ভারতীয় এবং আওয়ামীরা আবার ক্ষমতাধিষ্ঠ হয়ে যেতে পারে বলে আমি আশঙ্কা করছি। আমি ডক্টর ইউনূসকে বলছি, আপনি অবিলম্বে শাহাবুদ্দিন চুপ্পু আর জেনারেল ওয়াকারকে ডিসমিস করেন। আজ কিন্তু আপনার সেই সুযোগ আপনি হারিয়ে ফেললেন ডক্টর ইউনূস। আপনি আবু সাইদের মতো বুক পেতে দাঁড়াতে পারতেন, গুলি করো, মেরে ফেলো, আমার চৌরাশি বছর বয়স, আমি তোমাদের কথায় মাথা নত করব না। কিন্তু ডক্টর ইউনূস, দুর্ভাগ্যজনক ভাবে এটা হলেও এটা সত্য, আপনি তা আজ তাদের খেলার পুতুলে পরিণত হয়েছেন। যে বাংলাদেশে এখন একটা দ্বৈত শাসন চলছে, একটা ডক্টর ইউনূসের দুর্বল বেসামরিক শাসন ব্যবস্থা, আরেকটা হচ্ছে ভারত পুষ্ট সামরিক বাহিনী পুষ্ট সরকার, যেটা শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকারুজ্জামান নিয়ন্ত্রণ করছে।
ডক্টর ইউনূসকে খেলার পুতুল বানিয়ে দেশে জরুরি অবস্থা জারি করল হাসিনার নিয়োগ করা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে রেখে ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাবাহিনী ডক্টর ইউনূসের কথা শুনছে না, এটা অনেক আগে থেকেই আমরা বলে আসছি। সেনাবাহিনীর মধ্যে হাসিনাপন্থী কর্মকর্তাদেরকে নানাভাবে বিদেশে পালাতে সাহায্য করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এছাড়াও শেখ হাসিনার সাথে যারা যারা অপকর্মে জড়িত ছিল গত পনেরো বছর ধরে এদের সবাইকে শাস্তির আওতায় না এনে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দেশের সেনাবাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস যে ভুল করেছে, এই ভুলের মাসুল দিতে হবে সতেরো কোটি জনগণকে। সেনাপ্রধান ওয়াকার খুবই সূক্ষ্মভাবে আগাচ্ছে যাতে আবারও শেখ হাসিনাকে দেশে এনে ক্ষমতায় বসানো যায়। আরও চাঞ্চল্যকর তথ্য ফাঁস করা হলো এই ভিডিওতে, তাই দয়া করে পুরো ভিডিওটি দেখবেন।
ডক্টর ইউনূস, আপনার আইন বিভাগ, স্বরাষ্ট্র বিভাগ এবং আপনি নিজে ভীষণভাবে অকৃতকার্য হয়েছেন। আপনি চুপ্পুকে সরাতে পারেননি বা সরাননি, সরাতে পারেননি বলেই আপনাকে শপথ না নিয়ে বলা উচিত ছিল। এখনো চুপ্পু ভারতীয় আওয়ামীদের দালাল, সে আমাকে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে চায়, আমি প্রত্যাখ্যান করছি। আমি নিজেকে রাষ্ট্রপতি যদি হতে না পারি তাহলে হব না। এবং আমি আমি বলছি আপনাদের যে দেশ এখনো স্বাধীন হয়নি। আপনি তাদের তাদের কথায় বা কার কথায় কি জন্য কিভাবে আপনি চুপ্পুর উপদেষ্টা হয়ে গেলেন আমার মাথায় ঢুকছে না। যারা যারা এখনো জেনারেল ওয়াকারুজ্জামানকে একজন দেশপ্রেমিক, দেশ রক্ষাকারী বলে মনে করেন, তারা যে কত বড় বোকার স্বর্গে, তারা যে কত বড় ভুল করছেন, তারা যে কত বড় বিভ্রান্তিতে আছেন, সেটা আমি বারবার বারবার বলেও আমি হয়রান হয়ে গেলাম। আমি দেখছি একমাত্র পিনাকি ভট্টাচার্য আর আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্বরূপ বুঝতে পেরেছি। চুপ্পুর নির্দেশে একজন উপসচিবের প্রজ্ঞাপনে আমরা জানতে পারলাম গতকাল থেকেই সেনাবাহিনীকে আঠারোশো আটানব্বই সালের ব্রিটিশ ঔপনিবেশিক আমলের আইন প্রয়োগ করে ম্যাজিস্ট্রেসি, মানে তাদের বিচার করার নির্বাহী ক্ষমতা তাদের হাতে হস্তান্তর করা হলো। ডক্টর ইউনূস, আপনি কোথায় ছিলেন? আপনি কি করছেন? আমি বলেছি আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অর্থনৈতিক মন্ত্রণালয় অদ্ভুত সুন্দর কাজ করে যাচ্ছে না। পিনাকি ভট্টাচার্যের সঙ্গে আমার নানা বিষয়ে দ্বিমত থাকলেও এই যে ওয়াকারুজ্জামান সম্পর্কে পিনাকির যে রিডিং, আমারও তদ্রূপ রিডিং। পিনাকি শুধু বলেছেন তাকে সাবধান হয়ে যাওয়ার জন্য, আর আমি বলেছি তাকে ডিসমিস করার জন্য। পার্থক্য এখানেই। আমি কোন অ্যালার্মিস্ট নই, আমি এটা গুজব রটাচ্ছি না। আপনাদের জন্য চোখের সামনে আঙ্গুল দিয়ে আপনাদের বলে দেখাচ্ছি দেশে কি ঘটতে যাচ্ছে এবং কি ঘটছে।
ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল রাখার চেষ্টা করেছে। শেখ হাসিনার শাসনামলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলে অভিযোগ। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো রকমের স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। একশো সত্তর মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র আটটি মিগ উনত্রিশটি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার শাসন আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী Pakistan. Global fire power index দুই হাজার চব্বিশের মতে পাকিস্তানের মিলিটারি বাহিনী বিশ্ব র্যাঙ্কিংয়ে নয় নম্বরে অবস্থান করছে। বিশেষ করে পাকিস্তানের বিমান বাহিনী উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। তাদের হাতে রয়েছে জে এফ সেভেন্টিন, পঁচিশটি J S ten C power jet, জিম্বাবুয়েকে বারো M F I seventeen super Mushshak প্রশিক্ষণ বিমান সরবরাহ করার জন্য পাকিস্তান আরেকটি বহু মিলিয়ন ডলারের চুক্তি করেছে। এখানেই শেষ নয়, পাকিস্তান বিমান বাহিনীতে প্রায় পঁয়ষট্টি হাজার পূর্ণকালীন কর্মী, যাদের মধ্যে তিন হাজার জন আছে পাইলট, এবং তারা বর্তমানে প্রায় আটশো তিরাশিটি উড়োজাহাজ পরিচালনা করে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে ভাই আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আমাদের রাষ্ট্রপতি চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু সাহেব নাকি এরা নাকি আপনার নতুন কোনো ষড়যন্ত্র করতেছে আর কি, ডক্টর ইউনূসকে বাদ দিয়ে তাকে না জানিয়ে। তো এটা আমার কথা বলবো না ভাই, আমি ভাই ছোটো মানুষ, অত কথা বলবো না, অত কথা বুঝিও না। আমি একটা ভিডিও পেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম নাকি। আপনারা এখন আপনাদের মতামত জানাবেন কমেন্টে, আসলে ভাই কি হচ্ছে দেশে, কি হতে যাচ্ছে, ভবিষ্যতে হবে কি, বাংলাদেশের ভবিষ্যৎ কি, নাকি আপনারা লিখবেন কমেন্টে। যাই হোক দর্শক, তো আপনারা লিখে যাবেন কমেন্টে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।